জাকসু নিয়ে আমাদের বিতর্ক হচ্ছে, ভোট গণনার মেশিন এবং আপনারা এই কোম্পানিকে দিয়েছেন, কোন প্রক্রিয়ায় দিয়েছেন? ছাত্র শিবিরের প্যানেলের এক নেত্রী দ্বারা লাঞ্ছিত হয়েছে, মারধরের শিকার হয়েছে। প্রথম অনিয়ম হলো ওনারা যে পদ্ধতিতে এত বড় একটা জাকসু নির্বাচনের ভোট গণনার machine, tender machine,
আচ্ছা, শিক্ষক সমিতিতে উনি পিছনে কে ভাই? আপনি
machine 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 ওনারা কি বলে যে ইম্পোর্ট করেছেন বা কোম্পানি থেকে নিয়েছেন, হ্যাঁ, সেই কোম্পানি এবং যে ওই একই কোম্পানি থেকে ওনারা ব্যালট পেপার ছাপিয়েছেন। সুতরাং ওই কোম্পানি একটা বিশেষ একটা দলের দলের কোনো একটা নেতার কোম্পানি, এবং অনেক সাংবাদিক ওই কোম্পানিকে ফোন দিয়ে জিজ্ঞেস করেছেন আপনারা কোন প্রেস থেকে এই ব্যালট পেপারগুলো ছাপিয়ে, ওনারা কোনো উত্তর দিতে পারেনি। ওনারা বলছে আপনারা রিটার্নিং অফিসারকে জিজ্ঞেস করেন, এবং ওদের যে কোনো বিজেপির কোনো প্রেস নাই এটাও ওইখান থেকে প্রতীয়মান হয়। এবং ওনারা জানিয়েছি, আমরা গতকালকে জেনেছি, গতকালকে জানার পরে হ্যাঁ গতকালকে জানার পরে আমরা যখন আপত্তি জানালাম, ওনাদেরকে বললাম যে এরকম সোশ্যাল মিডিয়া লেখালেখি হচ্ছে, জাকসু নিয়ে আমাদের বিতর্ক হচ্ছে এবং আপনারা এই কোম্পানিকে দিয়েছেন, কোন প্রক্রিয়া দিয়েছেন?
এটা গতকালকে জানছেন?
ওনারা বলেছে এই প্রক্রিয়া কোন প্রক্রিয়া অনুসরণ করা হয়নি। তিন চারটা কোম্পানিকে ডেকে এনে যে কোম্পানিকে তার কাছে মনে হয়েছে সেই কোম্পানিকে দিয়েছে। সুতরাং এটাও এক ধরনের অনিয়ম।
স্যার, আপনার নামটা স্যার একটু পরিচয়। আপনি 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 কোন
আমি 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 অধ্যাপক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম, গণিত বিভাগের চেয়ারম্যান এবং ফজিলাতুন্নেছা হলের প্রভোস্ট। আমি প্রভোস্ট হিসেবে ফজিলাতুন্নেছা হলের দায়িত্বে ছিলাম এবং কেন্দ্রীয় মনিটরিং এর দায়িত্বে ছিলাম। সে ব্যালট পেপার ওনারা সাব কন্ট্রাক্টে অন্য আরেকজনের মাধ্যমে ব্যালট পেপারটা ছাপিয়েছেন। তারপর আপনারা দেখেছেন বিভিন্ন হলে, আমি পাশের হলেই যখন আমি আমি পনেরো নম্বর ছাত্রী হল, সেখানে আমি ছুটে গেলাম। সেখানে ছুটে গিয়ে আমরা দেখলাম বিশাল মব তৈরি হচ্ছে, সেখানে ব্যালট পেপার নিচে পড়ে আছে, এই কালি আঙ্গুলে কালি দেওয়ার কথা সে কালি দেওয়া হচ্ছে না, মানে এই বিশেষ বিশেষ উদ্দেশ্যে সেখানে এই কাজগুলো করা হচ্ছে। যখন আমাদের এক অধ্যাপক এগুলো প্রতিবাদ করলেন তখন তার সাথে বাকবিতণ্ডা তৈরি হলো এবং কিছু আপনারা জানেন যে ওইখানে ভোট গণনা স্থগিত ছিল। একটা স্বতন্ত্র প্রার্থী, হ্যাঁ, সেই স্বতন্ত্র প্রার্থী ছাত্র শিবিরের প্যানেলের এক নেত্রী দ্বারা লাঞ্ছিত হয়েছে, মারধরের শিকার হয়েছে। আপনারা জানেন তাজউদ্দিন হলে এক ছাত্র দলের প্যানেলকে তারা ওইখানে ঢুকতে দেওয়া হয়নি, মব তৈরি করা হয়েছে। আমি একটা হলে প্রভোস্টের দায়িত্বে ছিলাম এবং আরও অনেকগুলো হল থেকে আমার কাছে খবর এসেছে যে আমি ছাত্রী এই হলের, ভোট অন্য হলে থাকে এই হলে।
স্যার, একটা জিনিস পরিষ্কার করেন, আপনাদেরকে
সুতরাং এখানে বিভিন্ন,
স্যার স্যার আরেকটা
বিএনপি পন্থী বলা হচ্ছে, আপনাদের
হ্যাঁ, আমি
আরেকটা বিষয় এখানে,
সেক্ষেত্রে।
বিএনপি পন্থী, বিএনপি পন্থী।
না না স্যার না।